হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি। তো আজ বানিয়ে নিচ্ছি কাবলি ছোলা দিয়ে আর চর্বি একটা ঘুগনি।
তো ওইটা দিয়ে হতো
তো খুব সুন্দর লাগে লুচি পরোটা দিয়ে খেতে। তো চলো শুরু করা যাক।
জিনিসটা। না রে?
তো প্রথমে তেল গরম করে আমি জিরা আর শুকনো লঙ্কা চারটা ফোড়ন দিয়ে দিয়েছি। ভালো করে এটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এটা হালকা হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি এবারে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকেও আমি ই করে নেব, ভেজে নেব। খুব টেস্টি হয় এই কাবলি ছোলা দিয়ে চর্বির ঘুগনিটা, মানে একটা আলাদাই টেস্ট। তো আমি এদিকে গরম জলের মধ্যে চর্বিগুলোকে ভালো করে ফুটিয়ে কিছুক্ষণ দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। যা এক্সট্রা গলার গলে গেছে আর বাকি আমি তুলে নিয়েছিলাম। এদিকে পেঁয়াজগুলো হালকা হালকা লাল হয়ে গেছে, আমি এটাকে আরেকটু লাল করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, একটা বড় টমেটো। আর তার আগে দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। দিয়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে ভালো করে এবার এটাকে কষাবো। চর্বিটা আমি তুলে নিয়েছি, ওটাকে আমি আবার পোট থেকে ওটাকে ভেজে নিতে হবে। আর এদিকে আলুগুলোকে মেশ করে নিচ্ছি। এটা প্রায় কষানো কাছিয়ে গেছে, আর একটু কিছুক্ষণ কষতে দেবো। দেখতেই পাচ্ছ তেলগুলো আলাদা হয়ে গেছে মশলা থেকে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হিং। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এই কাবলি ছোলাটা, আর আলুটা আমি ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নিয়েছি। একটু দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা মশলা কষানোর যখন হয়ে যায় তখন দিয়ে নেড়ে দিলে খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম একটু গরম মশলা হাফ চামচের মতো। আর এদিকে এবারে আমি চর্বিটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম তেলে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে ভালো করে এটাকেও আমি ভেজে নেব। দিয়ে তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছি দু তিনটে। এই যে দিয়ে দিলাম হলুদ, ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো।
এটাকে আগেই মশলাতে কষিয়ে নিলে আরও চর্বিগুলো ভেঙে যেত, তাই আমি এখানে আলাদা করে কষিয়ে নিচ্ছি। এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটা ভালো করে হয়ে গেছে। এবার এটাকে আমি ছোঁক দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম সম্পূর্ণটা ঘুগনির মধ্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। ভালো করে ফুটিয়ে ফেনটা মরে গেলে নামিয়ে নেব। তো আমাদের রেডি হয়ে গেছে কাবলি ছোলা দিয়ে চর্বি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।